আমি তোমাকে ভালোবাসি। হয়ে গেল। ওকে, রেগে রেগে আমি তোমাকে ভালোবাসি হয়ে গেল।
রেগে গিয়ে রেগে গিয়ে।
রেগে গিয়ে গেছে। বাড়িতে বাড়িতে মা বলছে যে বাবা দুটো রুটি কামাতে পাঠালাম ইন্ডাস্ট্রিতে, নাক কাটিয়ে চলে এলি, এই অবস্থা আমার। ভাবো
মানে নায়িকা কেটে দিয়েছে।
আর এই ইচ্ছে করে করেছিলাম বলো।
বলো,
সে আমি কি করে বুঝবো বল, যে তুই নাকের কাছে এখানে এসে কেউ তুড়ি বাজাতে পারে, এটা তো কোনো কেউ ভাবতে পারে না, না কেউ।
এটা সুস্মিতাই পারে, এটা সুস্মিতাই পারে। আচ্ছা, সাহেবদার একটা ভালো পরিবর্তন খারাপ পরিবর্তন শুনি, কি হয়েছে এক বছরে, কি মানুষটাকে কি বুঝলে, কি করলে একটু
আমি তো, আরে আমি তোমাকে ভালোবাসি, এটাও হলো না, কোনোটাই হবে না।
এই খুব বাজে, একটা রোমান্টিক।
এরমই টিচার। ঠিক আছে, লাস্ট, আমি তোমাকে ভালোবাসি।
এটা হয়েছে কিছুটা। এবং ও তো বোটে চড়তে বিভৎস ভয় পায়, তো আমিও খুব একটা পক্ষপাতী ছিলাম না যে বোটে চড়বো গিয়ে। তারপর যেই শুনলাম ও ভয় পায়, তখন ও চড়তেই হবে তাহলে।
কি বাস, আমি ভাবলাম ভয় পায় যখন বললো যে চোখ তো সত্যি
হ্যাঁ তাহলে হ্যাঁ চড়তেই হবে তাহলে। সবাইকে বোটে নিয়ে মাঝ নদীতে গিয়ে বোট থামিয়ে দিয়েছি,
স্টার্ট অফ করে দিয়েছে,
ও তো আরো ইয়ে শুরু হয়ে গেছে।
ব্যাস।
কিন্তু খুব,
শক্তির কাঙ্ক্ষিত প্রোমো ভাবা যায়, মানে প্রত্যেকে বলেছিল কাঙ্ক্ষিত প্রোমো মানে নিশ্চয়ই I love you বলবে। শেষমেশ সেই মানবিকতার খাতির থেকে তুমি উঠেছো, উঠে I love Yuta বলেছো। এটার অনুভূতিটা একটু শুনি, একটু শেয়ার করো।
আরে না গো, এটা আসলে কি বলতো, প্রোমোটা তো তোমরা দেখেছো, ওর পুরো সিনটা দেখোনি। এইটা বলার পরেই কথা প্রোমোতে যেমন দেখছো ফ্ল্যাট হয়ে যাচ্ছে লাইন, ওটা শুনেই কথা ছবি হয়ে যাচ্ছে।
বিশ্বাস করতে পারছি না যে AV আমাকে I love you বলছে।
হ্যাঁ তুমি আমার I love you বলে আলা না তো
হ্যাঁ ওটা
কি
বলিনি তো, কেমন হয়েছে, কেমন দিলাম।
কেমন মজা।
এক বছর অনেক স্মৃতি থাকে ভালো মন্দ, যদি এই মুহূর্তে কোনো স্মৃতি যদি শেয়ার করতে চাও কোনটা শেয়ার করবে ছোট্ট করে, কোনটা মনে পড়ছে ইমিডিয়েট?
ভালো স্মৃতি আমার যেটা হয়েছে, মানে এরকম টোটকা দিয়েছি আমি, পীর বাবার টোটকা, সেটা আমি নিয়ে এসে দিয়েছি ওকে। সেই টোটকাটা দেওয়ার পর থেকে আর পড়ে যাচ্ছে না এখন।
ঠিক, সত্যি আমি ঠিক আছি।
সত্যি এটা দারুণ ব্যাপার।
একটা টোটকা দিয়েছি, হেভি টোটকা।
ও
আর তারপর আরেকটা ওষুধ, সেটা আমাকে,
মানে পড়ে যাওয়াটা সাহেবদা নিতে পারছিল না আর, তাই বাধ্য হয়ে টোটকাটা নিয়ে আসতে হয়েছে।
হ্যাঁ, আর আমি তো এখানে ওখানে ব্যথা লাগে বাবা।
হ্যাঁ আর আরেকটা ছোট্ট ডোজ দিয়েছি ওষুধের, সেই ওষুধটা খাওয়ার পর থেকে প্রচুর কথা বলছে, আগে একদমই কথা বলছিল না।
ইস বাবা,
এটা কি সেইটা?
সেই ওষুধটা,
সেই ওষুধ, যে ওষুধ আমরা জানবো না, এটা ভেতরেই থাকুক রহস্য।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ছোট্ট ছোট্ট শিশিতে করে টুক করে হোমিওপ্যাথি ওষুধ দিয়ে দিয়েছি, ব্যাস।
আচ্ছা, এখনো কি সেটা চলছে?
হ্যাঁ,
খালি ওর ইয়ে
মাথার ওষুধটা তুমি এখনো আবিষ্কার করতে পারোনি। দেখেছো, ঠিক বুঝে গেছি, এটাই বলবে।
ওটা খুঁজে বার কর, ওটা খুঁজে বার কর।
Hi, this is Lopamudra from Tolly Factz. চলে এসেছি স্টার জলসার অন্যতম জনপ্রিয় ধারাবাহিক কথা সেটে এবং দর্শকদের প্রচুর ভালোবাসা নিয়ে সফলতার সাথে এক বছর পূর্ণ, তাই তো? তাই বোধহয় সাহেবদা ঠিক করেছে আজকে আমাকে শাস্তি দেবে, উঠতে পারছিলাম না এই উঁচু চেয়ারে, তাই সাহেবদা ঠিক করেছে আজকে ওরা উঁচুতে বসবে। দর্শকদের ভালোবাসার এত বড় লেভেল চলে গেছে, সেজন্য আমাকে উঁচুতে উঠতে হয়েছে।
এই উঁচুতে কিছুই না, আরো উঁচুতে উঠতে হবে, মানে আরো উঁচুতে উঠতে হবে, শো নিয়ে উঠতে হবে, সবাইকে নিয়ে উঠতে হবে একসাথে।
কেমন আছো আগে? একদমই তাই, আরো উঁচুতে উঠতে হবে।
তো সুতরাং এই হাইটটা এমন কিছুই নয়, অভ্যস্ত হয়ে যাবে তুমি।
কেমন আছো? মানে মানে নিজের মধ্যে আগে বলো এক্সাইটমেন্টটা কেমন হচ্ছে, মানে সফলতার সঙ্গে এক বছর পার, সে তো জানি আমরা।
আমি সবসময় এক্সাইটেড।
না, এক্সাইটমেন্টের থেকেও বেশি মানে একটা অদ্ভুত উইয়ার্ড রিয়েলাইজেশন হচ্ছে, মানে যে এক বছর কিরকম চোখের নিমেষে কেটে গেল।
হ্যাঁ
মানে আমার এখনো মনে আছে আমরা আমাদের ওই বেডরুমে ইন্টারভিউ করছিলাম, প্রেস মিট করছিলাম।
হ্যাঁ, প্রেস মিটটা হয়েছে
হ্যাঁ, সেখানে আমি প্রচন্ড হেসেছিলাম।
হ্যাঁ, তো না, প্রেস মিটের সময় তো
না, প্রেস মিটের সময়
প্রেস
কথাই বলছি না।
তখনও, হ্যাঁ ঠিক আছে,
মিটে না, প্রেস, সরি।
কর, কর। হাত পা একটু কন্ট্রোল আর না, হাত পায়ে কন্ট্রোল নেই ওর।
কন্ট্রোল এখন হচ্ছে না। আচ্ছা সাহেব, জিজ্ঞেস, এক বছরে প্রথম দিন থেকে এখনো অবধি মানে চেঞ্জ তো কিছু তো মানুষের হয়, যেহেতু একসঙ্গে থাকছো বুঝতে পারবে, সুস্মিতার মধ্যে মানে ভালো পরিবর্তন খারাপ পরিবর্তন কি হয়েছে একটু শুনি।
ভালো খারাপ আমি তো সেরকমভাবে বলতে পারবো না, কিন্তু পরিবর্তন তো আমূল পরিবর্তন হয়েছে বাবা।
কথা
হ্যাঁ, যে কোনো কথাই বলতো না সে, মানে এখন আর কথা বলতে শুরু করলে থামছেই না। হ্যাঁ, সারাক্ষণ হেসে যাচ্ছি। হ্যাঁ, তারপর হ্যাঁ, তবে টাচউড একটা টোটকা দিয়েছি আমি, পীর বাবার টোটকা, সেটা আমি নিয়ে এসে দিয়েছি ওকে।
এটা মনে হচ্ছে বদলাবে না, আরো বাড়বে।
সেই টোটকাটা দেওয়ার পর থেকে আর পড়ে যাচ্ছে না এখন।
ঠিক, সত্যি আমি ঠিক আছি।
সত্যি দারুণ ব্যাপার।
একটা টোটকা দিয়েছি, হেভি টোটকা।
ও
আর তারপর আরেকটা ওষুধ, সেটা আমাকে,
মানে পড়ে যাওয়াটা সাহেবদা নিতে পারছিল না আর, তাই বাধ্য হয়ে টোটকাটা নিয়ে আসতে হয়েছে।
হ্যাঁ, আর আমি তো এখানে ওখানে ব্যথা লাগে বাবা।
হ্যাঁ, আর আরেকটা ছোট্ট ডোজ দিয়েছি ওষুধের, সেই ওষুধটা খাওয়ার পর থেকে প্রচুর কথা বলছে।
ইস বাবা,
আগে একদমই কথা বলছিল না।
এটা কি সেইটা?
সেই ওষুধটা,
এই ওষুধ, যে ওষুধ আমরা জানবো না, এটা ভেতরেই থাকুক রহস্য।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ছোট্ট ছোট্ট শিশিতে করে টুক করে হোমিওপ্যাথি ওষুধ দিয়ে দিয়েছি, ব্যাস।
আচ্ছা, এখনো কি সেটা চলছে?
হ্যাঁ,
খালি ওর ইয়ে
মাথার ওষুধটা তুমি এখনো আবিষ্কার করতে পারোনি। হ্যাঁ, দেখেছো, ঠিক বুঝে গেছি, এটাই বলবে।
ওটা ওটা খুঁজে বার কর, ওটা খুঁজে বার কর।
সাহেব তুমি সত্যি পারো বটে।
হ্যাঁ,
না না, মাথাটা এরমই থাকুক। শোনো, আমি যেটা বলেছিলাম মনে আছে, যে ও যদি চুপ হয়ে যায় তখন তোমার প্রবলেম হবে, এই জন্য থাক, এরকমই থাকুক, চল বলে থাকুক, মজাতে থাকুক, কান চুলকালেও হবে না।
ও কথা বলতে গিয়ে তো আমি চুপ হয়ে যাচ্ছি। হ্যাঁ, নাকের উপরে কাটা দাগ দেখেছো তো?
আর খামচানোগুলো কমেছে
খামচানো তো এরকম বড় বড় নখ, নাকটা খ্যাচাং করে কেটে দিয়েছে। বাড়িতে বাড়িতে মা বলছে যে বাবা দুটো রুটি কামাতে পাঠালাম ইন্ডাস্ট্রিতে, নাক কাটিয়ে চলে এলি। এই অবস্থা আমার, ভাবো।
বলে নায়িকা কেটে দিয়েছে।
আর এই ইচ্ছে করে করেছিলাম বলো?
বল,
সে আমি কি করে বুঝবো বল, যে তুই নাকের কাছে এখানে এসে কেউ তুড়ি বাজাতে পারে, এটা তো কোনো কেউ ভাবতে পারে না, না কেউ।
এটা সুস্মিতাই পারে, এটা সুস্মিতাই পারে। আচ্ছা, সাহেবদার একটা ভালো পরিবর্তন খারাপ পরিবর্তন শুনি, কি হয়েছে এক বছরে, কি মানুষটাকে কি বুঝলে, কি করলে একটু শুনি।
আমি তো খারাপ কিছু দেখিনি, রাগটা একটু বেশি তো।
পুরুষ মানুষের একটু রাগ না থাকলে মানায় না।
সাহেবদার আগে দেখে তো বোঝা যায় না, দেখে বোঝা যায় না, খুব হাসি খুশি লাগে
বাবা, সেটাও আছে, রাগটাও আছে।
কিন্তু সেই সময় হ্যাঁ, যারা খুব হাসি খুশি তাদের রাগ কিন্তু সাংঘাতিক। রাগ হলে বোঝা যায় কি করে তখন সাহেবদা, মুড অফ থাকলে ধরো মুড অফ ভালো,
মুড অফ থাকে না, খুব রেয়ার। মানে এই এক বছরে হয়তো আমি ম্যাক্সিমাম 3-4 বার দেখেছি।
তখন কি করে, মানে চুপ,
হ্যাঁ, তারপর আমরা সবাই মিলে খোঁজাই কি হচ্ছে কি হচ্ছে কি হচ্ছে বলো। খুব বেশি খোঁজাতেও পারি না, আবার ভয় লাগে।
ভয় পায়।
তো
কিছুই ভয় পায় না, এগুলো সব ক্যামেরার সামনে নাটক করছে, কিছুই ভয় পায় না, ভুল ভাল তো সব। ওরে বাবা। হ্যাঁ,
আচ্ছা, দর্শকদের কাঙ্ক্ষিত প্রোমো ভাবা যায়, মানে প্রত্যেকে বলেছিল কাঙ্ক্ষিত প্রোমো মানে নিশ্চয়ই I love you বলবে, শেষমেশ সেই মানবিকতার খাতির থেকে তুমি উঠেছো, উঠে I love Yuta বলেছো। এটার অনুভূতিটা একটু শুনি, একটু শেয়ার করো।
আরে না গো, এটা আসলে কি বলতো, প্রোমোটা তো তোমরা দেখেছো, ওর পুরো সিনটা দেখোনি। এইটা বলার পরেই কথা প্রোমোতে যেমন দেখছো ফ্ল্যাট হয়ে যাচ্ছে লাইন, পুরো শুনেই কথা ছবি হয়ে যাচ্ছে।
বিশ্বাস করতে পারছি না যে AV আমাকে I love you বলছে।
হ্যাঁ, তুই আমার I love you বলে আলা না তো বলিনি তো, কেমন হয়েছে, কেমন দিলাম বলে চলে যাচ্ছি বাড়ি।
হ্যাঁ, কেমন মজা ভাবো,
কি বাজে, কি বাজে। তুমি এরকম চুপ থাকবে?
কথা চুপই থাকে,
কথা চুপ থাকে না।
হ্যাঁ, চুপ থাকে নাকি? অত সৌভাগ্য আমাদের নয় রে যে তুই চুপ থাকবি।
আচ্ছা, একটা প্রশ্ন করি যে এক বছর অনেক স্মৃতি থাকে ভালো মন্দ, যদি এই মুহূর্তে কোনো স্মৃতি যদি শেয়ার করতে চাও কোনটা শেয়ার করবে ছোট্ট করে, কোনটা মনে পড়ছে ইমিডিয়েট?
ভালো স্মৃতি আমার যেটা হয়েছে, মানে এরকম এই রিসেন্টলি হলো যে আমরা পুরো কথা ইউনিট পিকনিক করতে গেছিলাম। তো আমরা তো ছবি করতাম, ছবিতে 20 দিন 25 দিনের কাজ, সেখানে আর কি আলাদা করে পিকনিক করতে যাওয়ার কোনো পরিকল্পনা থাকে না কখনোই। হ্যাঁ, যে টিম নিয়ে আমরা সবাই, কিন্তু এটা যেহেতু একসঙ্গে এক বছর ধরে একসঙ্গে সবাই কাজ করছি, তো সবাই মিলে পুরো ইউনিট মেম্বার্সদের সবাইকে নিয়ে আমরা পিকনিক করতে গেছিলাম। গঙ্গার ধারে সে পিকনিক হয়েছে, বোটে চড়া হয়েছে। হ্যাঁ, এবং ও তো বোটে চড়তে বিভৎস ভয় পায়, তো আমিও খুব একটা পক্ষপাতী ছিলাম না যে বোটে চড়বো গিয়ে। তারপর যেই শুনলাম ও ভয় পায়, তখন চড়তেই হবে তাহলে।
কি বাজে, আমি ভাবলাম ভয় পাই যখন বলবো যে চোখ তো সত্যি,
হ্যাঁ, তাহলে হ্যাঁ চড়তেই হবে তাহলে। সবাইকে বোটে নিয়ে মাঝ নদীতে গিয়ে বোট থামিয়ে দিয়েছি,
স্টার্ট অফ করে দিয়েছে।
ও তো আরো ইয়ে শুরু হয়ে গেছে।
ব্যাস।
কিন্তু খুব মজাও হয়েছে।
হ্যাঁ,
আমরা সবাই মানে আমাদের ইউনিট, পুরো ইউনিট গেছিলাম, মানে 90-100 জন মিলে যাওয়াটা, একসাথে আনন্দ করাটা, এবং সবার খুব আনন্দ হয়েছে, সবাই খুব মজা করেছে।
আমরা একটা ছোট ট্রাভেলার বুক করে নিয়েছিলাম, এই ট্রাভেলার বুক করে সব একটা ট্রাভেলারের মধ্যে ডামসারার্স খেলতে খেলতে যাচ্ছি।
হ্যাঁ হ্যাঁ,
এটা একটা আলাদা স্মৃতি
হ্যাঁ,
গানও গেয়েছি।
থাকবে।
গান গেয়েছে, এইসব করতে করতে।
হ্যাঁ শুনলাম তো গানটা শিখিয়েছে এবং তোমার নাম নেওয়ার সময় কানে হাত দিচ্ছিল রীতিমতো, গুরুকে সম্মান দিতে হচ্ছে,
বলে দাও গানের টিচারের নাম।
হ্যাঁ হ্যাঁ, আমার গানের গুরু শ্রী শ্রী সুস্মিতা দে।
গুরুকে সম্মান দিচ্ছ তুমি একেবারে।
তো
আওয়াজটা বেরোচ্ছে না শুটিং এর জন্য, নিজে অট্ট হাসিতে পরিণত হতো।
হ্যাঁ হ্যাঁ, গান শেখাচ্ছে।
একটা চট করে খেলা হয়ে যাক। সেটা হচ্ছে যে যেহেতু প্রোমো এসেছে এবং প্রোমোটা এসেছে ভালোবাসার প্রোমো, মানে I love you বলার প্রোমো, তো I love you ঠিক কতরকমভাবে কীরকম, মানে আমি সিচুয়েশন দেবো, ঠিক সেরকম সিচুয়েশনে এদের দুজনকে বলতে হবে I love you ঠিক কতরকমভাবে বলা যায়। চলো
নে বল।
কে? আচ্ছা ওকে দিয়ে শুরু করো।
সুস্মিতা, সুস্মিতা। তারপর আমি আগে খুঁজলে কপি করে নেবে আমার।
কি বাজে।
তাহলে তিনভাবে খেলাটা হচ্ছে, আমি তোমাকে ভালোবাসি কথাটা তিনভাবে বলবে। একটা রোমান্টিক ভাবে, একটা রেগে গিয়ে মানে রাগ অভিমান ক্ষোভ রয়েছে আমি তোমাকে ভালোবাসি, আর একটা দূর ভালো লাগছে না একটা ল্যাথখোর টাইপের ভালোবাসি বলতে হয় বলে দিচ্ছি ব্যাস ওরকম
বাহ, কর দেখি, চল অভিনয় পরীক্ষা, আজ তোমার পরীক্ষা ভগবান।
বলে।
ফার্স্ট হচ্ছে রেগে গিয়ে, অভিমান করে যাই হোক, আমি তোমাকে ভালোবাসি, হলো না, ঠিক আছে, রেগে গিয়ে, না এটা তো হয়ে
আচ্ছা
টিচার বলছে হলো না,
গেল। তারপরে হচ্ছে ল্যাদ খেয়ে, আরে আমি তোমাকে ভালোবাসি, এটাও হলো না, কোনোটাই হবে না, এরমই টিচার, ঠিক আছে।
এই খুব বাজে। একটা রোমান্টিক
লাস্ট, আমি তোমাকে ভালোবাসি,
এটা হয়েছে কিছুটা কিছুটা।
নায়িকা না রোমান্টিক ভাবে বলতে পারে। এবার তুমি যে বলছে ওকে না না করলে তুমি এবার বলো দেখি শুনি, তিন রকম ভাবে।
আমি তিন রকম ভাবে। ফার্স্ট রোমান্টিক ভাবে বলে দিই চট করে, বড় সহজ। তো দেখলে কোনোদিন রোমান্টিক ভাবে বলার ইচ্ছে হবে এরকম করে যাচ্ছিস, অদ্ভুত তো। হ্যাঁ, আমি তোমাকে সরি, টেক টু।
Sorry, take two,
আমি তোমাকে ভালোবাসি, হয়ে গেল। ওকে, রেগে রেগে আমি তোমাকে ভালোবাসি, হয়ে গেল রেগে গিয়ে।
রেগে গিয়ে, রেগে গিয়ে,
আর একটা ল্যাথখো, আমি তোমাকে ভালোবাসি,
ঠিক আছে। তো আমারগুলো খুব একটা খারাপ ছিল না।
না না দারুণ দারুণ বাবা, অসাধারণ। আর ওর মুখটা খুব মিষ্টি, একদম ওরমভাবে বলবে না বেচারা।
আমি তোমাকে ভালোবাসি বলে না তাকে।
আরে হাসি পাচ্ছিল তো।
বলছে দেখি কি আমারটা সবকটা বাজে বলে দেখি সাহেব কি বলে, ও মনে এটা ভাবছে তুমি করলে হবে।
তো যাই হোক, শেখাতে পেরেছি, ভালো করেছে তো, আমি শিখিয়েছি।
হ্যাঁ একদম খুব ভালো, দুর্দান্ত দুজনেই একদম, এই জন্য দর্শক ভালো।
আর যদি ভালো না হয় তাহলে শিখতে পারিনি।
না না দুজনেই দুর্দান্ত, এই জন্য দর্শক বেশি ভালোবাসে, তাই না? যাক শেষ করবো এরকমই কথা। এক বছর কেন, আমরা আরো বছর আসবো, আবার বিরিয়ানি খাবো, বছরের পর বছর চলুক, আমরাও আসি, তাই না বলো?
একদমই তাই, এবং দর্শকরাও এরকমভাবেই ভালোবাসতে থাকুক,
একদম। এবং দর্শক, হ্যাঁ,
কি বলবে?
এরকমভাবেই আমাদেরকে সাপোর্ট করতে থাকুক, তাহলেই কথা আরও অনেক বছর চলবে। এবং তাতে মানে যেটা হবে যে এই রিলেশনশিপটা, ভালোবাসার আদান প্রদান, এটা চলতে থাকবে আমাদের মধ্যে।
এবং প্রতিদিন সন্ধ্যে 7টায় শুধুমাত্র স্টার জলসায় দেখুন কথা।